সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দুই সুপার পাওয়ারের রশি টানাটানি, চীন মার্কিন দ্বন্দ্বে কোন দিকে ঝুঁকবে সিঙ্গাপুর? ইসলামাবাদে অপহৃত রাষ্ট্রদূতের কন্যা, কূটনীতিকদের ফেরালো আফগানিস্তান। আস্থা ভোটে জয়ী নেপালের নবনির্বাচিত প্রধানমন্ত্রী শের বাহাদুর দেওবা, শুভেচ্ছা বার্তা মোদির। করোনার মধ্যে নতুন আতঙ্ক, যুক্তরাষ্ট্রে ফের মাঙ্কি পক্সের সংক্রমণ। ভারতে স্ত্রীর কৃতকর্মের শাস্তি দেওয়া হলো স্বামীকে। এবং বিশ্বজুড়ে আক্রান্তের সংখ্যা উনিশ কোটি তিন লাখ ছাড়ালো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। দুই সুপার পাওয়ারের রশি টানাটানি, চীন মার্কিন দ্বন্দ্বে কোন দিকে ঝুঁকবে সিঙ্গাপুর? ক্ষুদ্র দ্বীপ রাষ্ট্র সিঙ্গাপুর মার্কিন যুক্তরাষ্ট্র চীনের মতো দুই সুপার পাওয়ারের রশি টানাটানির মধ্যে আটকে গেছে দেশটি। অনেকদিন ধরে সিঙ্গাপুরকে নিজের প্রভাব বলয়ে নেওয়ার চেষ্টা করছে। বিষয়টিকে বেশ গুরুত্বের সঙ্গেই নিয়েছে বেইজিং, ফলে সিঙ্গাপুরকে যথেষ্ট চাপেও রেখেছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এ বিষয়ে যথেষ্ট সতর্ক, তারাও দেশটিকে নিজেদের বলয়ে রাখতে সচেষ্ট। সিঙ্গাপুরে জাতিগত চীনাদের সংখ্যা বেশি, সঙ্গত কারণে সেখানে চীনের প্রতি সমর্থনও বেশি। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গেও তাদের সম্পর্ক যথেষ্ট গভীর। চীন ও যুক্তরাষ্ট্রের প্রতি দৃষ্টিভঙ্গি নিয়ে গত মাসে পিউ রিসার্চ সেন্টার একটি জরিপ করে। সতেরোটি অর্থনৈতিকভাবে অগ্রসরমান দেশের উপর পরিচালিত ওই সমীক্ষায় চীনের বিষয়ে গড়পড়তা সাতাশ ভাগ ইতিবাচক সাড়া পাওয়া যায়। তবে সিঙ্গাপুরের ক্ষেত্রে নির্দিষ্টভাবে এই হার ছিল চৌষট্টি শতাংশ। সতেরোটি দেশের মধ্যে সিঙ্গাপুরে চীনের প্রতি সবচেয়ে বেশি ইতিবাচক মনোভাব পোষণ করা হয়। বিপরীতে জাপানে এই হার দেখা যায় দশ শতাংশ, অস্ট্রেলিয়ায় একুশ ও দক্ষিণ কোরিয়ায় বাইশ শতাংশ। ইতিবাচক মনোভাবের পাশাপাশি আরেকটি প্রশ্ন ছিল চীন বা যুক্তরাষ্ট্রের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক ধরে রাখার বিষয়। সতেরোটি দেশের মধ্যে এ ব্যাপারে গড়পড়তা চীনের অনুকূলে মধ্যে একুশ শতাংশ, যুক্তরাষ্ট্রের অনুকূলে চৌষট্টি শতাংশ। এক্ষেত্রে সিঙ্গাপুরে চীনের অনুকূলে ছিল উনপঞ্চাশ শতাংশ এবং যুক্তরাষ্ট্রের অনুকূলে তেত্রিশ শতাংশ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর প্রতি আস্থা প্রকাশ করে সিঙ্গাপুরের সত্তর শতাংশ উত্তরদাতা। সতেরোটি দেশের মধ্যে এ ব্যাপারে গড়পড়তা হার ছিল খুবই কম, মাত্র সতেরো শতাংশ। স্পষ্টত দেখা যাচ্ছে সতেরো অর্থনৈতিক উন্নত দেশের মধ্যে সিঙ্গাপুরই কেবল চীনের প্রতি সবচেয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করে। অর্থনৈতিক ইস্যুতে অবশ্য যুক্তরাষ্ট্রের প্রতি ইতিবাচক ধারণা কিছুটা বেশি। হালে বেইজিং ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা বাড়ার প্রেক্ষাপটে সিঙ্গাপুরের উপর এই দুই মিত্রের একজনকে বেছে নেওয়ার জন্য চাপ বাড়ছে। পিউ রিসার্চের জরিপের ফল থেকে লক্ষণীয় যে সিঙ্গাপুরের সাধারণ মানুষের মধ্যে চীনের প্রতি ইতিবাচক মনোভাব রয়েছে। তবে এখানে জরিপে অংশগ্রহণকারীদের বয়স বিবেচনায় রাখতে হবে। বয়স্কদের মধ্যে তরুণদের চীনের প্রতি টান বেশি। এছাড়া দেশটির জনসংখ্যার দুই তৃতীয়াংশ জাতিগত চীনা, বাকি এক তৃতীয়াংশ জাতিগত মালয় ও ভারতীয়। সিঙ্গাপুরের গবেষণা সংস্থা আইএসই এএস ইউসেফ ইসহাকের চলতি বছরের State of South East Asia survey রিপোর্টের পিউ রিসার্চের অনেকটা বিপরীত চিত্র উঠে এসেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো জোট আসিয়ানের দশটি দেশের শিক্ষাবিদ, সাংবাদিক, সরকারি কর্মকর্তা, ব্যবসায়ীদের উপর করা জরিপে দেখা গেছে সাতান্ন শতাংশ উত্তরদাতা মনে করেন না চীনা নেতৃবৃন্দ বিশ্বশান্তি রক্ষায় যথাসময় ঠিক কাজটি করবেন। এটি সিঙ্গাপুরের এলিট শ্রেণীর দৃষ্টিভঙ্গি। দশটি দেশ হিসেবে মিলে গড়পড়তা সংখ্যাটি তেষট্টি শতাংশে পৌঁছায়। সিঙ্গাপুরের সর্ববৃহৎ বৈদেশিক বিনিয়োগকারী যুক্তরাষ্ট্র। একজন সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেন, সিঙ্গাপুরে তাদের মিত্র জোটের বাইরে একটি অংশীদার হলেও তারা মিত্রের চেয়ে কোনো দিকেই কম নয়। দুই হাজার চার সালে দুদেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তিটি ছিল এশিয়ায় কোনো দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি। দুদেশের মধ্যে সামরিক সহযোগিতাও যথেষ্ট ঘনিষ্ঠ। লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান আইআইএসএস এর নির্বাহী পরিচালক টিম হাক্সেলি তার Lion City the Armed Forces of Singapore বইতেও বিষয়টি দেখিয়েছেন। বেইজিং ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা বাড়তে থাকায় সিঙ্গাপুর পরীক্ষার মুখে পড়েছে। দেশটির একজন অবসরপ্রাপ্ত কূটনীতিক বিলেহারি কাউসিয়ান বলেন, যুক্তরাষ্ট্র চীনকে একই সঙ্গে খুশি রাখার কোনো চটজলদি ফর্মুলা সিঙ্গাপুরের হাতে নেই। বস্তুত সিঙ্গাপুর এই দুপক্ষের সঙ্গে ভারসাম্য রাখার চেষ্টা করছে। যেমন দুই হাজার উনিশ সালে সিঙ্গাপুর উনিশশো নব্বই সালে সম্পাদিত সামরিক সহযোগিতা চুক্তি নবায়ন করতে পারে। এই চুক্তি বলে যুক্তরাষ্ট্র সিঙ্গাপুরের বিমান ও নৌঘাঁটিগুলো ব্যবহার করতে পারে। বিনিময়ে সিঙ্গাপুর যুক্তরাষ্ট্রের কাছ থেকে সব ধরনের সামরিক সহযোগিতা পাবে। এই চুক্তি নবায়নের এক মাসেরও কম সময়ের মধ্যে সিঙ্গাপুর চীনের সঙ্গে আরও একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি নবায়ন করে। এই চুক্তির আওতায় দুই দেশ সামরিক প্রশিক্ষণ, নিয়মিত মন্ত্রী পর্যায়ে বৈঠক ও পারস্পরিক সামরিক পরিদর্শনে সম্মত হয়। বিশ্লেষকরা বলছেন, সিঙ্গাপুরকে দুই সুপার পাওয়ারের সঙ্গে যেভাবে ভারসাম্য বজায় রেখে চলতে হচ্ছে, আসিয়ানে কোনো দেশ এতটা চাপের মধ্যে নেই। যুক্তরাষ্ট্র চায় সিঙ্গাপুর তাদের মুক্ত অবাধ ইন্দো প্যাসিফিক কৌশল সমর্থন করুন। বলা হচ্ছে, এর লক্ষ্য প্রশান্ত মহাসাগরে অবাধ নৌ চলাচল, সমুদ্র নিরাপত্তা ও আন্তর্জাতিক আইনের প্রতি প্রতিশ্রুতিশীল থাকা। কিন্তু এই অঞ্চলে চীনের রাশ টেনে ধরাই যে এর অন্যতম লক্ষ্য, সেটা এখন ওপেন সিক্রেট। এই কারণে সিঙ্গাপুর এখনও এই নীতির প্রতি সমর্থন ঘোষণা করেনি। তাছাড়া দ্বীপ দেশটি দুই হাজার তিন সালে যুক্তরাষ্ট্রের নেটো বহির্ভূত মিত্র হওয়ার প্রস্তাবও ফিরিয়ে দিয়েছিল। ইসলামাবাদে অপহৃত রাষ্ট্রদূতের কন্যা, কূটনীতিকদের ফেরালো আফগানিস্তান। পাকিস্তানে নিযুক্ত আফগান রাষ্ট্রদূত নাজবুল আলীখুলের মেয়েকে অপহরণ ও তার উপর অত্যাচার চালানোর অভিযোগ তুলে সরব হয়েছিল কাবুল। এরপরই পাকিস্তানে নিযুক্ত সিনিয়র কূটনীতিকদের ও রাষ্ট্রদূত নাজবুল আলীখুলকে কাবুলে ফিরতে নির্দেশ দিল আফগানিস্তান। রবিবার আফগানিস্তানের বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি দিয়ে সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। শুক্রবার পাকিস্তানে নিযুক্ত আফগান রাষ্ট্রদূত নাজবুল আলীখুলের ছাব্বিশ বছরের মেয়ে সিলসিলাকে অপহরণ করে একদল অজ্ঞাত পরিচয় ব্যক্তি। কাবুলের অভিযোগ, তার উপর অত্যাচারও চালানো হয়েছে। পরে অবশ্য তাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু হাসপাতালে ভর্তি করতে হয় রাষ্ট্রদূতের মেয়েকে। জানা গিয়েছে, সিলসিলা যখন গাড়ি ভাড়া করে এক জায়গায় যাচ্ছিল, সে সময় তাকে অপহরণ করা হয়। তার দেহের বেশ কয়েক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে বলে দাবি করা হয়েছে কাবুলের তরফে। পাকিস্তানি অপহরণ কাণ্ডের দোষীদের গ্রেফতার ও শাস্তি না দেওয়া পর্যন্ত পাকিস্তানে কূটনীতিকদের ফেরাবে না বলেই মনে করা হচ্ছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, রাষ্ট্রদূতের মেয়েকে অপহরণ করা হয়নি। স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, নিজের ইচ্ছাতেই সিলসিলা রাওয়ালপিন্ডিতে গিয়েছিলেন। তাদের কাছে সিসিটিভি ফুটেজও রয়েছে বলে জানানো হয়েছে। পাকিস্তানের তরফে জানানো হয়েছে, রাষ্ট্রদূত কন্যা সিলসিলা যে যে ট্যাক্সি করে ঘুরছিল, সেই ট্যাক্সি চালকদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
প্রসঙ্গত, আফগানিস্তানে পাক মদতপুষ্ট জঙ্গিরা তালেবানদের সহায়তা করছে বলে অভিযোগ উঠেছে। বিভিন্ন রিপোর্টে উল্লেখ, বিপুল সংখ্যক পাকিস্তানি জঙ্গি আফগানিস্তানে ঢুকে পড়েছে। এই জঙ্গিরা বর্তমান আফগান সরকারের বিরুদ্ধে এবং তালিবানদের সমর্থন করছে। পাশাপাশি এই জঙ্গিরাই আফগানিস্তানে ভারতীয় সম্পত্তির ক্ষতি করতে চাইছে। আস্থা ভোটে জয়ী নেপালের নবনির্বাচিত প্রধানমন্ত্রী শের বাহাদুর দেওবা, শুভেচ্ছা বার্তা মোদির। সব জল্পনার অবসান। অবশেষে নেপাল সংসদে আস্থা ভোটে জয়ী হলেন সে দেশের নয়া প্রধানমন্ত্রী শের বাহাদুর দেওবা। রবিবার নেপালি সংসদে অনুষ্ঠিত আস্থা ভোটে দুশো পঁচাত্তরটি ভোটের মধ্যে একশো পঁয়ষট্টিটি ভোট পেয়েছেন প্রধানমন্ত্রী দেওবা। আগামী মঙ্গলবার নেপালের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন তিনি। করোনা পরিস্থিতিতে বিগত কয়েক মাস ধরে টালমাটাল ছিল নেপালের রাজনৈতিক অবস্থা। ক্ষমতা এলে রাজনৈতিকভাবে দেশকে স্থিতিশীল করা অন্যতম লক্ষ্য বলে জানিয়েছিলেন নয়া নির্বাচিত প্রধানমন্ত্রী। ইতিমধ্যে দেওবাকে শুভেচ্ছা জানিয়ে টুইট করে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত নেপাল সম্পর্ক আরও মজবুত করার বার্তাও দিয়েছেন তিনি। পাল্টা মোদীকে ধন্যবাদ জানিয়েছেন দেওবাও। বিগত কয়েক মাস ধরে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছিল নেপালে। রাজনৈতিক অস্থিরতার জেরে ভেঙে দেওয়া হয়েছিল সংসদ তথা মন্ত্রিসভা। পদত্যাগ করেছিলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পুনর্নির্বাচনের দাবি জানিয়েছিলেন তিনি, কিন্তু সেই দাবির পাল্টা আদালতের দ্বারস্থ হয়েছিলেন বিরোধীরা। তাদের দাবিকে মান্যতা দিয়ে সম্প্রতি শের বাহাদুর দেওবাকে প্রধানমন্ত্রী পদে নিয়োগের নির্দেশ দেয় নেপালের সুপ্রিম কোর্ট। এরপরই আয়োজিত হয় আস্থা ভোট। তাতে যেমন বিরোধীদের সমস্ত ভোট পান নেপালি কংগ্রেসের নেতা দেওবা, পাশাপাশি ওলির সিপিএন ইউএমএল দলের অনেকে সমর্থন পেয়ে যান। ফলে সহজেই আস্থা ভোটে জয় লাভ করেন। উল্লেখ্য, গোড়া থেকে চীনপন্থী হিসেবে পরিচিত নেপালের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। তার আমলে ভারতের সঙ্গে নেপালের সম্পর্ক তলানিতে ঠেকেছিল। সীমান্ত নিয়ে ভারতের সঙ্গে যেমন বিবাদে জড়িয়েছিলেন ওলি, একের পর এক ভিত্তিহীন মন্তব্য করে পরিস্থিতি উত্তপ্ত করে তুলেছেন তিনি। এককালের বন্ধু পুষ্পকমল দাহালের সঙ্গেও সম্পর্ক চির ধরে ওলির। ফলে দুভাগে ভাগ হয়ে যায় নেপাল কমিউনিস্ট পার্টি। কিন্তু নেপালি কংগ্রেসের সঙ্গে ভারতের সম্পর্ক ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ। ফলে মসনদে শের বাহাদুর দেওবা বাসায় আপাতত অনেকটাই স্বস্তি পাবে নয়াদিল্লি। করোনার মধ্যে নতুন আতঙ্ক, যুক্তরাষ্ট্রে ফের মাঙ্কি পক্সের সংক্রমণ। করোনার মধ্যে নতুন আতঙ্ক, যুক্তরাষ্ট্রে ফের মাঙ্কি পক্সের সংক্রমণ। মহামারী করোনার দ্বিতীয় ঢেউ সামলে তৃতীয় আঘাতের আতঙ্কে কাঁপছে গোটা বিশ্ব। এই পরিস্থিতিতে নতুন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে মাঙ্কি পক্স সংক্রমণ। প্রায় বিশ বছর পর যুক্তরাষ্ট্রে ফের মাঙ্কি পক্স ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। জানা গেছে, টেক্সাসের এক বাসিন্দার শরীরে এই ভাইরাসের উপস্থিতি প্রমাণ মিলেছে। সম্প্রতি নাইজেরিয়া থেকে যিনি ফিরেছিলেন, বর্তমানে আক্রান্ত ব্যক্তিকে ডালাসের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। একই সঙ্গে বিমানবন্দর ও স্বাস্থ্য দপ্তরকেও সতর্ক করেছে দেশটির Center for Disease Control and Prevention বা সিডিসি কর্তৃপক্ষ। উল্লেখ্য, দুই হাজার তিন সালে আমেরিকায় মাঙ্কি পক্সের প্রাদুর্ভাব দেখা যায়। সে সময় সাতচল্লিশ জন আক্রান্ত হয়েছিলেন এই ভাইরাসে। করোনার মতো একটি ভাইরাসবাহিত রোগ মাঙ্কি পক্স। পশুদের শরীরে ভাইরাস থাকে এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শরীরে ছড়িয়ে পড়ে। এর থেকে বাঁচার উপায় মাস্ক পরা।
ভারতে স্ত্রীর কৃতকর্মের শাস্তি দেওয়া হলো স্বামীকে। অন্যের নামে ঋণ তুলে নিয়ে কয়েক লাখ টাকার প্রতারণা করে পালিয়ে গেছে এক নারী, কিন্তু ভুক্তভোগীরা তাকে না পেয়ে তার স্বামীকে মারধর করেছে। ভারতের পশ্চিমবঙ্গের দুর্গাপুরে গত রোববার ঘটনাটি ঘটেছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, দুর্গাপুরের বাসিন্দা অপর্ণা দার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ রয়েছে। রোববার ভুক্তভোগীরা অপর্ণার বাড়িতে ঢুকে ভাঙচুর চালায়। মারধর করা প্রতারকের স্বামী ও শাশুড়িকেও ভেঙে ফেলা হয় ঘরের জানালা, দরজা ও মোটর বাইক। প্রতারিতদের অভিযোগ, সরকারি ঋণ পাইয়ে দেওয়ার নাম করে দীর্ঘদিন ধরে প্রতারণা চক্রে ফেঁদে বসেছিলেন অপর্ণা। বিভিন্ন মানুষের কাছ থেকে সই জাল করে নথিপত্র তৈরি করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কেউই সরকারি টাকা পাননি। এছাড়া সব নথিপত্র আটকে রেখেছিলেন অপর্ণা। অন্যের নাম করে তোলা সেই ঋণ নিজেই হাতিয়েছিলেন, সুদও দিচ্ছিলেন। কয়েক মাস পর থেকে ঋণের সুদ দিতে না পারায় পালিয়ে যান। তারপর যাদের নামে ঋণ তোলা তাদের বাড়িতে হাজির হন ব্যাংকের লোকজন। ঋণ না নিয়েও বিপদে পড়েন বেশ কয়েকজন। অপর্ণা স্বামী বলেন, আমার স্ত্রীর একটি বন্ধুদের দল ছিল, তারা ভাগাভাগি করে টাকা হাতিয়েছেন। আমার স্ত্রী বেশিরভাগটা নিয়েছে, কিন্তু সে পালিয়ে গেছে। আমি যোগাযোগ করার চেষ্টা করে দেখছি ফোন বন্ধ। বিশ্বজুড়ে আক্রান্তের সংখ্যা উনিশ কোটি তিন লাখ ছাড়ালো। বিশ্বজুড়ে মহামারী করোনা ভাইরাসের সংক্রমিত মানুষের সংখ্যা উনিশ কোটি ছাড়িয়েছে। এ পর্যন্ত মারা গেছেন চল্লিশ লাখ আটাশি হাজারের বেশি মানুষ। সোমবার উনিশে জুলাই সকাল আটটায় জনস হপকিন্স ইউনিভার্সিটির করোনা ভাইরাস রিসোর্স সেন্টারে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, বিশ্বব্যাপী করোনা ভাইরাসে আক্রান্ত উনিশ কোটি তিন লাখ উনষাট হাজার পাঁচশো উনচল্লিশ জনকে শনাক্ত করা হয়েছে এবং মারা গেছে চল্লিশ লাখ আটাশি হাজার বিরানব্বই জন। এতে আরও বলা হয়েছে, করোনা ভাইরাস এখন পর্যন্ত সবচেয়ে বেশি শনাক্ত মৃত্যু যুক্তরাষ্ট্রে। দেশটিতে শনাক্ত হয়েছেন তিন কোটি চল্লিশ লাখ উনআশি হাজার উনসত্তর জন এবং মারা গেছেন ছয় লাখ নয় হাজার আঠারো জন। আক্রান্তের দিক থেকে বিশ্বে দ্বিতীয় স্থানে থাকা ভারতে শনাক্ত হয়েছেন তিন কোটি এগারো লাখ ছয় হাজার পঁয়ষট্টি জন। মৃত্যুর দিক থেকে তৃতীয় স্থানে থাকা ভারতে এ পর্যন্ত মারা গেছেন চার লাখ তেরো হাজার ছয়শো নয় জন। মৃত্যুর দিক থেকে দ্বিতীয়, সংক্রমণের দিক থেকে তৃতীয় স্থানে থাকা দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিলে আক্রান্ত হয়েছেন এক কোটি তিরানব্বই লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো চুয়াত্তর জন এবং মারা গেছেন পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার দুশো চোদ্দ জন। এছাড়াও জনস হপকিন্স ইউনিভার্সিটির করোনা ভাইরাস রিসোর্স সেন্টার এ তথ্য অনুযায়ী এ পর্যন্ত বিশ্বে করোনার টিকা দেওয়া হয়েছে তিনশো একষট্টি কোটি ছিয়ানব্বই লাখ সাত হাজার ছয়শো নব্বই ডোজ। গত বছরে আটই মার্চ বাংলাদেশে প্রথম করোনা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত করে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী দেশে এ পর্যন্ত করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন সতেরো হাজার আটশো চুরানব্বই জন এবং মোট শনাক্ত হয়েছে এগারো লাখ তিন হাজার নয়শো উনানব্বই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।